নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। শুরু করছি আজকের নতুন ক্লাস। তোমাদের পাঠ্যসূচির অন্তর্গত একটি কবিতা, তার সঙ্গে। এই তার সঙ্গে কবিতার লেখক হলেন পাবলো নেরুদা। তোমরা এই নামটার সাথে বিশেষভাবে পরিচিত, তার কারণ এই নামের অর্থাৎ এই পাবলো নেরুদার একটি কবিতা অসুখী একজন তোমরা অলরেডি ক্লাস টেনে পড়ে চলে এসছো। সেই কবিতাটাই আবার তোমাদের ওনারই লেখা তার সঙ্গে কবিতা, যার বাংলা অনুবাদ করেছেন শক্তি চট্টোপাধ্যায়। শক্তি চট্টোপাধ্যায়। কবিতাটা পড়ার আগে পাবলো নেরুদা সম্পর্কে আমাদের একটু জেনে নেওয়া দরকার। পাবলো নেরুদা হলেন চিলির একজন মানুষ। পাবলো নেরুদা একজন বামপন্থী চিন্তাধারার বিশ্বাসী ছিলেন। উনি প্রথম বিশ্বযুদ্ধ, চিলির গৃহযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, এই সমস্ত যুদ্ধগুলো দেখে যুদ্ধের প্রতি প্রবল বিতৃষ্ণা অনুভব করতেন এবং তার জন্যই হয়তো তার কবিতাগুলো সমস্তটাই যুদ্ধবিরোধী কবিতা। যুদ্ধের ফলে মানুষের কিছু হয় না, সেই কথাটাই তার কবিতার মধ্যে দিয়ে তিনি বারবার তুলে ধরার চেষ্টা করতেন। আমাদের আলোচ্য কবিতা তার সঙ্গে কবিতারও একটা পটভূমি আছে। সময়টা উনিশশো তিরিশ, তখন পাবলো নেরুদা অলরেডি সাহিত্যের নোবেল পুরস্কার পাওয়া হয়ে গেছে, কিন্তু তার লেখা শাসকের চক্ষুশূল হয়ে উঠল। সমসাময়িক সময়ে এক ফ্যাসিবাদী রাষ্ট্রনেতা তখন চিলির শাসন করছিল, আর সেই সময়ে তার লেখার জন্য শাসক দল পাবলো নেরুদার প্রতি এতটাই রাগান্বিত ছিল যে পাবলো নেরুদা বাধ্য হলেন তার প্রিয় দেশ ছাড়তে। এবং ওই সময় পাবলো নেরুদার স্ত্রী যিনি অন্তঃসত্ত্বা ছিলেন। সেই অন্তঃসত্ত্বা স্ত্রীকে নিয়েই এই প্রতিকূল পরিবেশের মধ্যে তিনি তার দেশ ছেড়ে পাড়ি দেন অন্য দেশে। অপরাধ শুধু সত্য কথাটা তিনি তার কলমের দ্বারা তুলে ধরেছিলেন, এটুকুনি তার অপরাধ। আমাদের আলোচ্য কবিতাটা তার সঙ্গে ঠিক এর পরেই রচিত। এখানে তার সঙ্গে একটি প্রেমের কবিতা, যেখানে প্রেমিক তার প্রেমিকার উদ্দেশ্যে বলছে যে সমস্ত কঠিন পরিস্থিতি, সমস্ত ঝঞ্ঝা পরিবেশ, বিপর্যয় পরিবেশ, তার মধ্যেও পরস্পরের প্রতি ভালোবাসা অটুট রেখে, পরস্পরের প্রতি প্রেম অটুট রেখে একসাথে থাকা যায়, ভালোবাসা যায় এবং সঙ্গে সঙ্গে থাকা যায়। আবারও বলেছি, আলোচ্য কবিতাটি বাংলায় অনুবাদ করেছেন শক্তি চট্টোপাধ্যায়। তো এসো কবিতাটা আরও ডিটেলসে লাইন ধরে ধরে আমরা আলোচনা করব। ফিরে আসছি লাইন ধরে ধরে আলোচনার পর। শুরু করছি আলোচনা কবিতা তার সঙ্গে, লেখক পাবলো নেরুদা, যার বাংলা অনুবাদ করেছেন শক্তি চট্টোপাধ্যায়। শুরুতেই লেখক বলছেন, সময়টা খুব সুবিধের না, আমার জন্য অপেক্ষা করো। কবিতার শুরুতেই যে কী রকম বিশৃঙ্খল বিপর্যয়মূলক পরিস্থিতির মধ্যে দিয়ে লেখক যাচ্ছেন তা আমাদের ধারণা করে নিতে অসুবিধা হয় না। তাই এখানে একজন প্রেমিক তার প্রেমিকাকে বলছে যে বর্তমান সময়টা খুব সুবিধের নয়, তুমি আমার জন্য অপেক্ষা করো। যদি এই মুহূর্তে আমার কোথাও যেতে হয় বা কোথাও চলে গিয়ে থাকি, ভয় পেও না, আমার জন্য অপেক্ষা করো। দুজনে মিলে খুব সমঝে একে পার করতে হবে। সমঝে মানে বুঝে শুনে, দুজনে মিলে খুব বুঝে শুনে এই ভয়াবহ সময়টাকে পার করতে হবে।
তুমি তোমার ওই ছোট্ট দুটি হাত আমার হাতে রাখো, তোমার ওই হাত আমার হাতে রাখো। এই যে বিশৃঙ্খল পরিস্থিতি, ভয়াবহ পরিস্থিতি, এই পরিস্থিতি থেকে বাঁচতে গেলে তোমার ছোট্ট দুটি হাত আমার হাতে রাখো। তোমাদের মনে পড়ে যাচ্ছে হাত বাড়াও কবিতাটা, সেম থিওরি, সেম আঙ্গিকেই লেখা আরও একটি কবিতা। কষ্টে সৃষ্ট উঠে দাঁড়াবো, তুমি যদি আমার পাশে থাকো তাহলে আমরা শত কষ্টসৃষ্ট হলেও আমরা কিন্তু উঠে দাঁড়াবো। ব্যাপারটা বুঝবো, আহ্লাদ করব, ব্যাপারটা বুঝবো, জানবো যে কী জন্য এই পরিস্থিতি, এবং এই পরিস্থিতি থেকে আমরা মুক্ত হবই, মুক্তি পাবই, এবং তারপরে আমরা আহ্লাদ অর্থাৎ আনন্দ করব। আমরা আবার সেরকম এক জুড়ি। এখানে জুড়ি মানে তোমরা জানো ইংরেজিতে কাপেল শব্দটা আশা করি শুনেছ, জোর, অর্থাৎ আমরা সেই রকম এক জুড়ি, আমরা সেই রকম একটা জোর বা সেই রকম বা সেই ধরনের কপেল যারা স্থানে অস্থানে বেঁচে বর্তে এসেছে। কি অপূর্ব লাইন! কবি বলে দিলেন যে আমাদের মতো কপেলরা, আমাদের মতো জুড়িরা যে কোনো স্থানে ভালো হোক খারাপ হোক আমরা বেঁচে বর্তে এসেছি, সে অট্টালিকা হোক কিংবা কুঁড়ে ঘর হোক, আমরা চিরন্তন ছিলাম, আমরা সর্বহারা শ্রেণী, যাদের কিছুই নেই তারা কোনো ক্রমে, তাদের মধ্যেও তো জুড়ি আছে, তাদের মধ্যেও প্রেমিক প্রেমিকা আছে, তারা বেঁচে বর্তে এসেছে। পাথরে ফাটলেও যাদের বাসা বানাতে আটকায়নি, পাথর যে শক্ত পাথর তার উপরেও আমরা বাসা অর্থাৎ বাসস্থান বানিয়ে থেকে এসেছি। আমাদের বাসা আটকাতে আমরা যাযাবর শ্রেণী, আমরা সর্বহারা শ্রেণী, আমাদের বাসা বানানোর জন্য কোনো রকম অসুবিধা হয়নি। তারপরে আবার লেখক বলছেন সময়টা মোটেই সুবিধার না, সত্যি সময়টা সুবিধের নয়, খুব অসুবিধাজনক একটা সময়। রোসো, রোসো মানে দাঁড়াও বা অপেক্ষা করো, আমার জন্য দাঁড়াও, আমার জন্য অপেক্ষা করো। কাঁখে ঝুড়ি নাও, শাবল নাও, কাঁখে ঝুড়ি নিলে নিয়ে নাও, কাঁখে শাবল নাও। এখানে লেখক স্পষ্টতই বোঝাতে চাইলেন যে তারা যে প্রেমিকা বা তিনি সর্বহারা শ্রেণীর মানুষ, যাদের আর কিছুই হারানোর নেই।
জুতো পরো, কাপড় চোপড় সঙ্গে নিয়ে নাও, যা পারো। অর্থাৎ বড় খারাপ সময়ের মধ্যে দিয়ে আমরা এখন যাচ্ছি, সমস্ত কিছু নিয়ে নাও, শাবল নাও, এগুলো প্রয়োজন হতে পারে বাঁচার তাগিদে। জুতো পরে নাও, কাপড় চোপড় যেটুকুনি আছে সেটুকুনি তোমরা সঙ্গে নিয়ে নাও। পরের পর্বে এখন আমাদের একে অপরকে লাগবে। এই বিশৃঙ্খল, এই ভয়াবহ পরিস্থিতি থেকে মুক্ত হতে গেলে আমাদের একে অপরকে খুব প্রয়োজন, একে অপরকে আমাদের লাগবে। শুধু কার্নেশন ফুলের জন্য না। কার্নেশন ফুল কোথায়? চিলিতে পাওয়া যায়। আমাদের এখানে যেমন গোলাপ ফুল একটা প্রেমের প্রতীক হিসাবে বা বেশিরভাগ ক্ষেত্রে প্রেমের ক্ষেত্রে আদান প্রদান করা হয়, ওখানেও ঠিক কার্নেশন ফুলটাও ঠিক সমাধিক, মানে এই সমানভাবে আর কি জনপ্রিয়। তাই লেখক বললেন যে শুধু কার্নেশন ফুলের জন্য নয়, শুধু তালাশের জন্য না, তালাশ মানে এখানে ভালোবাসা বা প্রেম, অর্থাৎ শুধু প্রেম বা ফুলের জন্য নয়, আমাদের দুজনের হাতগুলোই লাগবে ধুয়ে মুছে আগুন বানানোর জন্য। আমাদের যে বেঁচে থাকতে হবে, এই বেঁচে থাকার জন্য একটাই রাস্তা, আমার জন্য তুমি আর তোমার জন্য আমি। আমাদের দুজনকে একে অপরের জন্য লাগবে, কারণ আমরা একে অপরের সুখ দুঃখ ধুয়ে মুছে আগুন জ্বালিয়ে তাতে নিজেদেরকে রক্ষা করা বা খাবার বানানো দুটোই করতে পারি। এই যে সুবিধের নয় সময়, মাথা যতই উঁচু করুক, লেখক বলছেন আত্মবিশ্বাসের সাথে, দৃঢ় প্রত্যয়ের সাথে বলছেন যে এই যে সুবিধের নয় সময়, মাথা যতই উঁচু করুক, আমরা আমাদের চার হাত চার চোখে একে জুঝবই। জুঝব মানে এখানে প্রতিরোধ করা। এই যে খারাপ, এই যে বিশৃঙ্খল পরিস্থিতি যতই খারাপ হোক না কেন, যতই ভয়াবহ হোক না কেন, এদের বিরুদ্ধে আমাদের, এর বিরুদ্ধে আমাদেরকে লড়তে হবে। আর এই লড়াইয়ের জন্য কি প্রয়োজন? আমাদের পরস্পরের দুই দুই চার হাত আর আমাদের পরস্পরের দুই দুই চার চোখ, যেগুলো থাকলে, এই ভালোবাসা, এই অটুট প্রেম থাকলে তবেই হয়তো এই খারাপ সময়ের কে পার করে আমরা নতুন ভালো সময়ের দিকে অগ্রসর হতে পারি।
তোমাদের কেমন লাগলো? আশা করি বুঝতে পেরেছ প্রতিটা লাইন ধরে ধরে। এ কবিতা এক চিরন্তন কবিতা। যুদ্ধ আগেও ছিল, এখনও আছে, এবং সেই যুদ্ধের ভয়াবহতা আগামী মানে অতীতেও ছিল, বর্তমানেও আছে, ভবিষ্যতেও থাকবে। যুদ্ধের ভয়াবহতা, এই অসার যুদ্ধ মানুষের কিছু করে না, কিছু লাভ করে না, শুধু ক্ষতিই করে। সম্পর্কের ভাঙন ধরায়, প্রিয়জনকে কেড়ে নেয়, একে অপরের থেকে বিচ্যুত হয়ে যায়, প্রেমিক প্রেমিকারা বিরহের আগুনে চিরকাল জ্বলতে থাকে। সেই কবিতারই ভাবধারায় অনুপ্রাণিত আরও একটি কবিতা তার সঙ্গে। কবিতাটি আশা করি তোমরা বুঝতে পেরেছ, খুব সহজ সরল ভাষায়, না বোঝার কোনো জায়গা নেই। অনুরোধ একটাই, যেহেতু এটা এমসিকিউ টাইপের প্রশ্ন উত্তর, সুতরাং তোমরা কবিতাটি প্রতিটা লাইন ধরে ধরে মুখস্থ করে নেওয়ার চেষ্টা করবে, কারণ প্রতিটি লাইন থেকেই প্রশ্ন আসার সম্ভাবনা। যদি জিজ্ঞেস করো যে এই কবিতা থেকে কী ধরনের প্রশ্ন আসতে পারে, সিম্পল, যেমন ধরো বলা যেতে পারে তার সঙ্গে কবিতাটির লেখককে? পাবলো নেরুদা। পাবলো নেরুদা কোন দেশের মানুষ ছিলেন? চিলি। আলোচ্য কবিতাটি বাংলায় কে অনুবাদ করেন? শক্তি চট্টোপাধ্যায়। এছাড়া কবিতার প্রতিটি লাইনে লাইনে বিভিন্ন রকম প্রশ্ন আছে, যেগুলো নিয়ে পরবর্তী ক্লাসে আরও বিস্তৃত আলোচনা করব, যদি তোমাদের ভালোবাসা পাই তো। শেষে একটা অনুরোধ, যদি ভিডিওটা তোমাদের কোনো রকম কোনো উপকারে আসে তাহলে একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও এবং নোটিফিকেশানের বেলটি অবশ্যই বাজিয়ে দিও, যাতে আমার পরবর্তী ভিডিওর আপডেট তোমার কাছে চলে যায়। নমস্কার, ভালো থেকো।